আপনার ক্ষমতায় যদি বিপ্লবী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হইতেন তাহলে আপনি তো বিপ্লব করেন নাই আপনি বিপ্লবী ধার নাকি বিপ্লব গেছেন নাকি আপনি একটি ঘটতে পেরেছেন নাকি বিপ্লবের মধ্যে আপনি বরং ছেলে দেখাবালি করছেন যে এগুলো কি করতেছে বাচ্চারা ছেলেরা কি করতেছে প্রথম কথা হইল রাজনৈতিক দল করার সঙ্গে সঙ্গে তো তারা বিশ্ববিদ্যালয়ে কলেজে প্রবেশ করার অধিকার হারাবে তাদের কোন অধিকার থাকবে না ইউনিভার্সিটিতে গিয়ে আর মাতবরি করার থেকে কথা বলার এখন তো এটা ওদের বিচরণ ভূমি হয়ে গেছে ওর যা খুশি তখন করে মানুষ ভয়া যায় না ফ্রম হিয়ার এখন এখান থেকে আপনি এটাকে এই এই ড্রপিং স্টোন কি আপনি আটকাতে পারবেন না মাঝখানে আর এই ড্রপিং স্টোন আটকাতে পারবেন না আপনি যে যদি কিছু বলেন এই ডাউন হিলে আমরা নিচে যেতেই হবে এখন নিজে বলেছে দুইবার যে আমি টাকা নেই নেই তার নিজে অনুষ্ঠানে সে বলেছে যে আমি এ পর্যন্ত তিনটা ফান্ড নিয়েছি

যে চেয়ার চেয়ারটা ক্রয় করে নিয়ে আসছেন ওনারা যে গাড়িটা চলেন এই গাড়িটা কি উনি কিনেছেন উনি যে চেয়ারটা থেকে বসলেন ছিনতাই না আপনি যদি চিন্তাই করে রাষ্ট্র ক্ষমতা নিতে পারেন তাহলে ওই বেচারা তার পেটের দায়ে ছিনাই করলে সমস্যাটা কোথায় আপনি আমরা তো বলছিলাম সরকার হন না চাপাতে চাই বসতেন কি যোগ্যতা আছে কি যোগ্যতা আছে স্বরাষ্ট্রমন্ত্রী ওর কি যোগ্যতা আছে এটা ছিনতাই করেছেন দৌও নেই করে না ছিনতাই মানে কি যেটা যোগ্যতা আপনার নাই যেটা আপনার না সেটা নিয়ে নেওয়া আপনার ক্ষমতায় যদি বিপ্লবী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হতেন তাহলে তো আপনি তো বিপ্লব করেন নাই আপনি বিপ্লবের ধারতে আসছেন নাকি বিপ্লব করেছেন নাকি আপনি একটা ঘটতে বেরিয়েছেন নাকি বিপ্লবের মধ্যে আপনি পরশু ছেলে দেখামালি করছেন যে এগুলো কি করতেছে বাচ্চারা ছেলেরা কি করতেছে এখন উপদেষ্টা হয়ে গেছে এরকম বড় কথা বলতেছেন আগে নিজের পজিশন ঠিক করেন আপনি যদি বিপ্লবী সরকার হইতেন তাহলে আজকে প্রশ্নগুলো আসতো না আজকে আপনারা চিন্তাকারী কাজে আপনাদের জামিন কে দিছে আপনি চিন্তায় করে নিয়েছেন ক্ষমতা কার ক্ষমতা নিলেন বাংলাদেশে প্রধান উপদেষ্টা উপদেষ্টা বলে কোন জিনিসই তো নাই সংবিধানে আপনি সংবিধানে শপথ নিয়ে নিলেন চিন্তা করলেন তো কি করলেন তো করে তো আপনারা আর নাহিদ যেটা বলছে এটা তো আমাদের সবাই বলি আরে বাবা বাংলাদেশের ইতিহাসে তো কেউ নাই ছাত্র থেকে উপদেষ্টা হয়ে গেছে বাংলাদেশে এরকম কোন উপমা নাই যে একজন একজন শুধু উপদেষ্টা সিম্পল মন্ত্রী এটা পলিটিক্যাল পার্টি কোট করার সাহস দেখাতে পারছে এটা তো নাই বাংলাদেশে দেখাতে পারছেন কেন ভাই নাহিদ ভাই ছোট ভাই তোমাকে বলি আমার নাতির সমান বয়স রাজনৈতিক দল করছেন কাল থেকে শুক্রবার পর থেকে বুঝবেন রাজনৈতিক দল কাকে বলে কত প্রকার এবং কি কি তারপরে বুঝবেন রাজনৈতিক দল করে তারপরে যান না কটা ভোট পান দেখি নির্বাচনে যান না সরকারি পতাকা চলা বহ সহজ বহুত মন্ত্রী দেখছি মন্ত্রী থাকতে ধরাকে সরা জ্ঞান করছে এই যে বললো না যে ওই এই মন্ত্রী গেছেকে কে পড়ে দেখছি না কি অবস্থা দেখেন না

কিন্তু বাংলাদেশের গ্রামে একটা কথা আছে আমাদের সে এত লালি আর্জেন না অর্থাৎ এতটুকু এই গুড়ের রস আদেশের না রাজনীতি করার শখ আপনাদের হয়েছে হোক প্রথম কথা হয়েছে রাজনীতি যার যে নিচ্ছে বাংলাদেশ স্বাধীনতা দেশ সকল সম্ভাবনার দেশ সকল কিছু করা সম্ভব করছেন রাজনীতি দলটা করতেছেন আমার তো মনে হয় যে এটা করতে দেওয়া উচিত আগে রাজনীতি দলটা করেন প্রথম কথা হইল রাজনীতি দল করার সঙ্গে সঙ্গে তো তারা বিশ্ববিদ্যালয় কলেজে প্রবেশ করার অধিকার হারাবে কোন অধিকার থাকবে না ইউনিভার্সিটিতে গিয়ে থেকে কথা বলার। এখন হয়ে যা খুশি ওখানে করে মানুষ ভয়া যায় না আরে ভাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তায় মানুষ অ্যাভয়েড করে চলছে বছরের পর বছর বিশ্ববি ঢুকে নাই সকল ছিনতাইকারীদের আবাস ভূমি ছিল এ ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ ঢুকতে পারে নাই বছরে বছর সেশন জাট হয়েছে এক বছরের ডিগ্রি সাত বছর দিয়েছেন স্যার আপনারা ভুলে গেছেন এগুলা এই শুক্রবারের পর থেকে এই ছাত্রগুলা বিশ্ববিদ্যালয়ে করে যাবে। যেম দে ছাত্র যখনই রাজনৈতিক দল হয়ে গেল তারা এই জন্য তারা ছাত্র দল রাখছে ভিতরে একটা ছাত্র সংগঠন রাখছে এই চালাকি করে কতদিন যাবেন আমি সংগঠন তিনটা এখন দুইটা আগে বৈষম্য বিরোধী এখন তাদের নতুন সংগঠন বড় আমি যেটা মনে করি সবচেয়ে বুদ্ধিমান কাজ তারা করতে সবচেয়ে ভালো কাজ তারা করতে আমার মতে এটা আমার ব্যক্তিগত মত যে দুইটা রাজনৈতিক দলের সঙ্গে তাদের সমমন আছে এটা জামাত ইসলাম আর এবি এবিডি এই তাদের রাজনৈতিক ঐক্যবদ্ধ ছিল এদের উচিত ছিল এই উচ্ছাশাটা বন্ধ করে দিয়ে তাদের দুইটা দলে চলে যাওয়া যারা ছাত্র শিবির করতো ছাত্র শিবির সংযোজিত তারা ছাত্র শিবির এবং জামাতে চলে হচ্ছিল আর যারা ছাত্র শিবির থেকে বেরিয়ে আসছে জামাত থেকে বেরিয়ে আসছে কিন্তু একই সম্ভাবনা রয়ে গেছে বিকল্প টিম হাসিনার আমরে তারা একটা বিকল্প টিম করে করতে চেয়েছিল তাদের যাওয়া হচ্ছিল এপি বাড়িতে তাহলে কি হতো আজকের এই এই প্রশ্নগুলো হইতো না এবং তারা মধ্যে থাকতেন তারা কাজ করতেন দেশে ভালো কাজ করতেন আজকে যদি নাহিদ গত সাত মাসে এমন কিছু কাজ করে দেখায় দিয়ে আসতো মানুষ ফলো করতে দেখো তাহলে মানুষ মনে করতো দেখায় উনি পার্সে তুমি না কেন বুঝতে পারছেন না কিন্তু এখন তো ডেলিভারি সময় এসে গেছে আট মাস নয় মাস পর্যন্ত ডেলিভারি দিতে না পারলে

ড্রপিং স্টোন কি আপনি আটকাতে পারবেন না মাঝখানে আর এই ড্রপিং স্টোন আটকাতে পারবেন না আপনি যে যদি কিছু বলেন এই ডাউন হিলে আমরা নিচে যেতেই হবে এখন আমরা উই আর যত ফাস্ট নিচে চলে যাব যত তাড়াতাড়ি চলে যাব তত তাড়াতাড়ি আমরা আগেই রিস্টার্ট রাইজিং টু দা বটম